সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে দর্পণ টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা চলে এসেছি ঢাকার ধামরাই উপজেলার কুশুরা ইউনিয়নের বাউজা গ্রামে। তো এইখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদের দেখানো যে ধান কিভাবে কাটা হচ্ছে আজকাল। তো এখন আপনারা সবাই জানেন যে ধান কাটার মৌসুম চলছে, প্রত্যেক গ্রামে গ্রামে আসলে ধান কাটা হচ্ছে এবং তারা কি উপায় কোন পদ্ধতিতে ধান কাটছে সেটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। এবং সাথে সাথে আমরা কৃষকদের
বা
আপনার নাম কি?
সাথে কথা বলার চেষ্টা
ছবিতে দেওয়া যায় না।
আপনার নাম কি?
করব, তাদের মতামত জানার চেষ্টা করব।
নাম আমার মোহাম্মদ আব্দুর রাজ্জাক,
তো শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকুন।
আচ্ছা, তো আসছেন কই থেকে?
নীলফামারী থেকে।
নীলফামারী থেকে। তো ধান কাটতেছেন কই সিজনে কবে আসছেন?
আসার আজকে কয়দিন হলো বাবু?
9 দিন।
আজকে শুক্রবার হলো 9 দিন।
তো ধান কাটার সিজন শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ধান কেটে এখন কত করে দিতেছে পার ডে?
বাজার ঠিক আছে,
বাজার ঠিক আছে?
যেদিন যেমন সেদিন সেমন।
আচ্ছা, তো কতদিন থাকবেন?
আর নিয়ত করেছি ঈদ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত।
এক মাস? হ্যাঁ, ঈদ পর্যন্ত? ও, তো তাহলে তো মোটামুটি এক মাস।
এখন এক মাস কি দেড় মাস যতদিন থাকে ঈদের আগে। এখন
এর মধ্যে আর বাড়িতে যাবেন না?
আমি নিয়ত করেছি যে এতদিন থাইকা যাবো।
আচ্ছা,
এখন আল্লাহ পাক কী করায় এটা আল্লাহ পাকের হাতে, এটা আমি বলতে পারবো?
যাই।
আমি তো নিয়ত করেছি, নিয়তের উপর আল্লাহ বরকত দিবে নাকি?
হ্যাঁ, তো এই ধান কাটতেছেন কত বছর ধরে?
না, আমি কত বছর কাটে।
একদম ছোট বেলার থেকে?
আমি যখন আমার বুঝেছি তখন থেকে আমার বাবা আমাকে কাজে দিয়েছে, কাজ করি।
যাক,
আমার ভাই যে কি ইন্টারভিউ নিতেছে আল্লাহ পাকে অনেক ভালো।
এই যে ধানের কাজ হইতেছে দ্রুত, সকাল ফজরের পর থেকে শুরু হয়েছে, কাজ শেষ হয়ে গেছে প্রায়। এই ক্ষেতের ধান কাটা শেষ, এই যে ক্ষেতের ধান কাটা শেষ প্রায়। ওইখানে মাঝখানে ধানের মাড়াই করা হবে। সারা চক জুড়ে ধান কাটা হইতেছে। ওই যে দিক দিয়ে মেশিন আসছে ধান কাটার, ধানের মেশিন দিয়েও ধান কাটা হইতেছে। যেহেতু কয়েকদিন বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই দুদিন ধরে, এই কারণে ধান তাড়াতাড়ি দ্রুত কেটে ফেলা হবে। এই যে পুরা বিল, বিলের মধ্যে ধান, এদিক দিয়ে অল্প কিছু ক্ষেত কাটা হয়েছে, আর পুরা বিলের মধ্যে ধান রয়ে গেছে। তো পুরা বিলের ধান কাটা হবে। এই যে এখানে একজন কৃষকের সঙ্গে আমরা কথা বলি।
শামসুল কাকা, তো ধান তো কাটতেছেন, ধান কাটা হয় না এখনো?
যে হ্যাঁ, না এখন তো হয় নাই। কামলার দাম তো মাত্র 1000 টাকা করে।
আচ্ছা, কামলার দাম কি তাহলে কম?
কামলার দাম বেশি।
ও আচ্ছা, বেশি না? আচ্ছা, এই কারণে কি কামলা দিয়ে কাটবেন না তে?
কামলাতে কাটুম কিভাবে? এইভাবে কামলা দেয় 1000 টাকা করে কামলা ধান কাটলে গৃহস্থ পুষাইবো? ধান বেচন লাগে 1000 টাকা, 900 টাকা মন।
আচ্ছা
ফকির নিয়ে যাবো গৃহস্থ।
আচ্ছা, তো ওই যে মেশিন আছে, মেশিনটা কাটলে কি একটু পড়তা পড়ে?
মেশিনটা কাটলে একটু পড়তে পারে, কিন্তু মেশিন তো পাইতেছি না।
আচ্ছা, ওই যে মেশিন তো দেখা যাইতেছে এখানে কাজ করতেছে।
এই 7 দিন ঘুরে আজকে আইলো মেশিন।
আচ্ছা, তো মেশিন দিয়ে আজকে কাটবেন?
হ্যাঁ, যদি আল্লাহ বাঁচে রাখে হারা পাড়াতে কাটবো আজকে।
তো ধান তো পাকে নাই বেশি,
তা 14টা পাকছে, 14টা পাকছে।
তো দানা পাকছে, তাহলে হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এত যে দাম, তারপরে যে তারপরেও ধান কেন বুনেন?
না বললে আমরা এই জমি কি পতিত ফেলে দেবো নাকি?
প্রতি
জমির ঘাস পরে হয়ে থাকবো খালি।
তে ওই যে লস দেওয়ার যেতে না, লস না বোনা ভালো না?
জমিন পতিত ফেলে তুলে আমাকে টিয়া কিনছি না কিনা জমিন বাপ দাদার সম্পদ তৈরি তৈরি, কিন্তু পতিত ফেলে তুলে জঙ্গল হয়ে থাকবো, আর বাক্স হয়ে থাকবো, তাহলে আমরা বিপদে পড়ব না।
আচ্ছা আচ্ছা, এই কারণে ধানটাও বুনতেই হবে।
ধান বুনতেই হবে। এখন কৃষক তো হলো জনম ভরে কৃষকের লসই হয়, লস লাভ তার কৃষক বড় বড় ধনী ধনী যারা আছে, নেতা পেতা আছে, লাভ হয় তাগো।
এখন আবার যদি আপনি যদি ধানের দাম বাড়াইতে কন, তাহলে তো যারা গরিব মানুষ যারা ধান কিনা খায় তাদের তো অসুবিধা হবে না?
কিনা কয়জনে খায়?
আচ্ছা
কিনা খায় 10 জনে, বুনে 90 জনে।
আচ্ছা, তাহলে মানে
আর যারা কিনা খায় তাকে সরকারি চাকরিরা যারা, তারা তো হাজার হাজার টাকা, 50,000, 60,000, 70,000 টাকা একটা বেতন পায়।
হ্যাঁ হ্যাঁ,
তাকে এক মন ধান 2,000 টাকা কিনা খেতে তাকে লস হবে কেন?
আচ্ছা, তো এখানে তা আপনি মনে করেন যে ধানের দাম আর বাড়ানো উচিত?
সরকার তো তাকে খুব সুযোগ সুবিধা করে দিছে, বাড়ানো উচিত না। কৃষকের ধানের দাম কমসে কম 1500 টাকা না থাকলে, ধানের দাম 1500-1600 টাকা না থাকলে পাবলিকের পোষাইব না।
তো এখন ধানের দাম কত?
1900।
ও, এরকম না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সরকারের কাছে এটাই দাবি, ধানের দাম মিনিমাম 1500 করা উচিত।
কমসে কম 1500-1600 ধানের দাম থাকা লাগবো।
আচ্ছা
এক বছর সার কিনা লাগে 1500 টাকা দিয়ে, এক বছর কিনা লাগে 2000 টাকা দিয়ে, এক কেজি বিষ কিনা লাগে 200 টাকা দিয়ে, 300 টাকা দিয়ে।
আচ্ছা, তার
পাবলিকের থাকে কি জানে?
মানে সব কিছু দেয়া যায় যে ধানের,
এক গ্যালন তেল কিনবে গেলেন আগে 500 টাকা,
হ্যাঁ, আর কারেন্টের বিল বাড়ছে,
কারেন্টের বিল বাড়ছে,
হ্যাঁ, মানে সব কিছু দেয়া যায় যে ধানের বোনা লসই, শুধু এখন মান সম্মানের লেগে বুনতে হয়।
পুরা লস। মানুষ মানে বলতে হয় যে খেত পথ ফেলে দিলে মানুষ খারাপ করবো।
হ্যাঁ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।